আমি তো প্রচন্ড ক্ষুধায় মারা যাচ্ছিলাম।
সকলেরই নাকি এমনটা হয়েছে। যার কাছে সওয়াল করেছিলাম সেই বলল গত রাতে তার প্রচন্ড ক্ষুধা পেয়েছিল।
কিছুই বুঝলাম না, এক রাতের মধ্যে এমন কি ঘটলো যে সবার ক্ষুধা পেল?
এই ফুলগুলো গতকালও কলি ছিল, আর দেখো আজ কেমন নিস্তেজ হয়ে গেছে।
তুমি নিশ্চিত?
হ্যাঁ, বাগিচার দিকে তাকিয়ে দেখো, সব কেমন বিবর্ণ হয়ে গেছে। অধিকাংশ গাছ ও ফুল সব মরে যাচ্ছে।
একদিনে এমন কি ঘটল? মনে হয় মূলগুলো পচে গিয়েছে, অথবা গাছে পানি দেয়া হয়নি ঠিক মতো, এই জন্যই।
তাই বলে কি সবগুলো এক রাতের মধ্যেই পচে যাবে? সকাল পর্যন্ত কি একটাও টিকবে না? না, আমার মনে হয় অন্য কিছু ঘটছে। আর গত রাতের মতো এত ক্ষুধার্ত তো কখনো হইনি আমি।
আমিও মাঝরাতে জেগে উঠেছিলাম, মানে ক্ষুধার কারণেই জেগে উঠেছিলাম।
বানু, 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 কি হলো আপনার?
বানু, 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 উঠুন, উঠুন বানু, উঠুন, উঠুন, উঠুন বানু।
বানু,
বানু, বানু, কি হয়েছে আপনার?
বানু, আপনার কি হয়েছে?
আপনি ভালো আছেন তো বানু?
দেখতে পাইনি।
কতবার বলেছি বানু, এত কান্না করবেন না, নিজেকে এত কষ্ট দেবেন না।
বানু, এই চোখ নিয়ে এখন আপনি সারা জীবন কি করে কাটাবেন?
যদি ইউজারসিফকে আমি দেখতেই না পাই, তাহলে এ চোখ দিয়ে কি করব আমি?
মহান খোদা আমনের দরুদ জনাব অজ্ঞামোহর ও সকল খাদেমগণের উপরে।
আমুনের দরুদ তোমার উপরেও। কি হয়েছে কি মনি?
প্রকাশ্যে ঘোষণা দেয়া হয়নি, কিন্তু সকলেই জানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে।
তাই নাকি? কোথা থেকে বুঝতে পারলেন? কে বলল?
সবার হঠাৎ করে ক্ষুধা বেড়ে গেছে আর গাছপালা সব নিস্তেজ হয়ে যাচ্ছে। এটাই বোঝা যাচ্ছে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে।
একেবারে সঠিক সময় 7 বছর পরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে, ঠিক ইউজারশিপ যেমনটা বলেছিল।
সাধারণ অশিক্ষিত মানুষের মতো অন্ধবিশ্বাস করা ঠিক নয়।
সতর্ক থাকার দিকটাও খেয়াল রাখা উচিত। চেষ্টা করো অন্তত এক বছরের গম মজুদ রাখতে। দুর্ভিক্ষ যদি না হয় তাহলে তো উত্তম, আর যদি হয়েও থাকে তাহলে তো অন্তত এক বছর আমাদেরকে ইউজারসিফের কাছে ধর্ণা ধরতে হবে না, তাই না?
যদি ইউজারসিফ 7 বছর গম গুদামজাত করার কৌশল আমাদেরকে বলতো, তাহলে আমরা ইবাদতখানার অসংখ্য গুদাম ভরে ফেলতাম। ইবাদতখানার প্রয়োজনে যেমন ব্যবহার করতাম, তেমনি ইউজারসিফের দুর্ভিক্ষকে বৃদ্ধাঙ্গুল দেখাতাম।
ইউজারশিপের কথা অনুযায়ী সে এইটা দাবি করে যে এই কৌশল নাকি সে তার খোদার নিকট থেকেই শিখেছে।
এই কথা অযৌক্তিক এবং ভিত্তিহীন।
যদি যুক্তি সহকারে চিন্তা করো তাহলে কিন্তু অযৌক্তিক নয়। তার খোয়াবের সঠিক বিশ্লেষণ এবং মিশরের মন্ত্রী হিসেবে তার সফলতা, এছাড়াও প্রচুর পরিমাণে গম সংগ্রহ ও সঠিকভাবে তার সংরক্ষণ করা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আমারও মনে হচ্ছে ইউজারসিফের খোদার কুদরত রয়েছে, সে কারণে সে অবজ্ঞা করে চলেছে।
যদি তার খুঁটির জোর শক্ত না হতো তাহলে কোনোভাবেই এই সকল অবজ্ঞা ও মুশকিল থেকে সে কোনোভাবেই রক্ষা পেত না।
জনাব অজ্ঞামোহর, আপনিও ইউজারসিফ এবং তার খোদার কুদরতকে স্বীকৃতি দিচ্ছেন?
না, স্বীকৃতি দিচ্ছি না। শুধুমাত্র আমার মনে এই প্রশ্ন জেগেছে, তার এইভাবে ক্রমান্বয়ে সফলতার কারণ কি? আমি দুশ্মনকে ছোট করে দেখি না এবং দেখেও তাকে না দেখার ভান করি না।
চলো যাই, জুলেখার কাছ থেকে বকশিস নিয়ে আসি।
সবুর কর। বকশিস প্রথমে জনাব ইউজারশিপ কোথায় সেইটা আগে খুঁজে বের কর।
চলো যাই।
গুদামগুলোর দিকে চলো। এই সাবধানে, সাবধানে, দাঁড়াও, দাঁড়াও, আমি বলছি দাঁড়াও। কি হয়েছে তোমার? কেন মানুষের মনে আতঙ্ক তৈরি করছো? আমি তো দেখছি তোমার মধ্যে আর ওই আমুনের সিপাহীদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা হচ্ছি জনগণের খাদেম, তাদের প্রভু ও শোষণকারী নয়। এই রাস্তার মালিক সাধারণ জনগণ, আমরা নই।
আমার ভুল হয়ে গেছে আলী জনাব।
এত তাড়াহুড়ার কি আছে? সাবধানে চলো। আমাকে ক্ষমা করবেন, আমি দুঃখিত। রওনা হও।
এ গুদাম ভান্ডারের দিকে যাচ্ছে।
ভালো বকশিস পাওয়া যাবে জুলেখার কাছ থেকে।
তার মানে আমরা বেখবর ছিলাম। তার সহধর্মিনীর নাম কি?
ওয়াসানাত, অখুনাতুনের ইবাদতখানার প্রধান খাদেম জনাব ওয়াসুনের কন্যা।
ও, সে কখন বিবাহ করলো? আমরা তো কোনো খবরই পেলাম না।
আমরা তো দীর্ঘদিন এই মহলে নিজেদেরকে বন্দী করে রেখেছি, তাই বেখবর ছিলাম। এমনকি আমি শুনেছি তাদের একটা সন্তানও হয়েছে।
আহ, বেচারা জুলেখা, এই খবর শুনলে তার কি অবস্থা নাই হবে।
না না না, খবরদার, তার কানে এই খবর পৌঁছানো যাবে না। এই খবর শুনলে হয়তো তিনি কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারেন।
কেন জনাব ইউজারসিফ এরকম একটা কাজ করলেন?
কি বলছো এসব? তাই বলে তিনি বিবাহ করবেন না?
না, তাহলে আমাদের বানু জুলেখার কি হবে? হ্যাঁ,
তুই কি পাগল হয়েছিস? তিনি কি জানেন যে বানু জুলেখা তার জন্য এখনো অপেক্ষা করছে? আর তাছাড়াও বানু জুলেখা তার প্রতি যে অন্যায় ও জুলুম করেছেন, তারপরেও কি তিনি তার কথা ভাববেন ভাবছ?
দুজন জোয়ান আপনার সাথে দেখা করতে চাচ্ছেন।
আমার কাছে তাদের কি কাজ? আসতে বলো। হুইয়ারকেও স্পষ্ট দেখতে পেলাম না। আমার চোখগুলো দিন দিন আবছা দেখছে।
বানু, এভাবে চোখের জল ফেলবেন না, নিজের উপর একটু রহম করুন, নয়তো দুদিন পর চোখগুলো নষ্ট হয়ে গেলে পথ চলতেও লোকের সাহায্য লাগবে।
কেন বানু আপনার চোখ দুটো হাকিম সেনুহেকে দেখাচ্ছেন না? তার চিকিৎসায় তো আপনি ভালো হয়ে যেতে পারেন।
আমার হাকিম অন্য কেউ একজন, যে তার রোগী সম্পর্কে বেখবর।
আপনার উপরে দরুদ বানু জুলেখা।
যখন মিশরের দ্বিতীয় ক্ষমতাধর নারী ছিলাম তখন এ তাজিমের যোগ্য ছিলাম। এখন তো এগুলো ঠাট্টা ছাড়া কিছুই নয়। কি বলবে বলো? তোমাদের কথা বলো। আমার কাছে কি চাও?
বকশিস চাই, বকশিস চাই বানু জুলেখা, সেইটা আবার ইউজারশিপের খবরের।
আসলে আমাদের উদ্দেশ্য আপনাকে আনন্দিত করা, বকশিস নয়।
ইউজারসিফের খবর পাওয়া গিয়েছে?
হ্যাঁ বানু, আমি নিজের চোখে দেখলাম ইউজারশিপ গুদাম ঘরের দিকেই।
বানু জুলেখা, আমাদের উদ্দেশ্য আপনাকে খুশি করা, কিন্তু আপনি কি আমাদের দুজনকে খুশি করতে চান না?
কেন নয়, অবশ্যই। একটু অপেক্ষা করো।
তোমাদের কোনোই অভাব নেই, তোমরা দুজন আসলে ধান্দাবাজ।
হুম হুম হুম।
এই নাও, এই নাও তোমাদের বকশিস।
সবুর করুন বানু, তোমরা প্রথমে খবরটি দাও।
হ্যাঁ খবর, হ্যাঁ আলী জনাব ইউজারশিপ
এখন তিনি গমের গুদামের দিকে গেছেন।
এটুকুই যথেষ্ট, যাও যাও।
জি জি জি।
বলল তেবসের গুদামের দিকে গিয়েছে, আমিও সেদিকেই যাচ্ছি।
তার সঙ্গে যাও, তার চোখের শক্তি দুর্বল হয়ে গিয়েছে, তাকে একা ছেড়ো না।
পরের জন এসো।
দরুদ জনাব ইউজারশিপ।
দরুদ,
দরুদ জনাব ইউজারশিপ।
দরুদ,
দরুদ জনাব ইউজারশিপ, খোদা আপনার হেফাজত করুক, আপনার মঙ্গল হোক, আপনার শুকরিয়া কামনা করুক।
দরুদ, দরুদ।
দরুদ জনাব ইউজারশিপ, দরুদ জনাব।
বসুন এবং আপনাদের কাজ করুন।
60 বস্তা। পরের জন এসো।
প্রথমে কোন গুদামগুলো খুলেছেন?
যে গুদামগুলো 7 বছর আগে সিলগালা করেছিলাম।
সাবাস। 7 বছর পূর্বের গুদামগুলোতে গম বেশি দিন থাকলে তা নষ্ট হয়ে যাবে।
কৃষকদেরও কি আজকে গম দিচ্ছেন?
না আলী জনাব, কৃষকগণ তো এক বছরের গম আগেই মজুত করে রেখেছেন। আজ শুধু ব্যবসায়ী ও শিল্প কারখানার শ্রমিকদের গম দিচ্ছি। 50 দেবনে পাবে 50 বস্তা।
অনেক অনেক শুক্রিয়া জনাব ইউজারসিফ, আপনি দীর্ঘজীবী হন।
তোমার নাম ও পরিচয় বলো।
দিজিহুতি, পিতার নাম লিমহুতি, তেবসের অধিবাসী। আমার স্ত্রী ও 4 সন্তান রয়েছে।
দিজিহুতি, মধ্যবিত্ত। দেখো, এই মাসে সে 60 বস্তা গম পাবে, প্রতি বস্তা এক দেবন। তোমার কাছে কেনা দামে বিক্রি করা হচ্ছে, 60 দেবন দাও।
জনাব ইউজারসিফ, প্রতি মাসে গম দেওয়ার চাইতে একেবারে এক বছরের গম দেয়া কি ভালো নয়?
না, সাধারণ জনগণ এক বছরের গম মজুত করতে পারবে না, চুরি হয়ে যাবে বা মুনাফালোভীদের খপ্পরে পড়বে।
বানু, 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 কি হলো? উঠুন, উঠুন বানু, বানু, আপনি তো ইউজারসিফকে দেখতে পাবেন না, খামোখাই তাড়াহুড়ো করছেন। আপনাকে এত করে বোঝাচ্ছি, আপনি কিছুতেই আমার কথা বুঝতে চাইছেন না। আমি জানি আপনি ইউজারসিফকে ভালোবাসেন, কিন্তু তাকে দেখতে হলে আপনার দৃষ্টিশক্তি থাকা প্রয়োজন এবং আপনার সৌন্দর্য। অথচ আপনি কেঁদে কেঁদে নিজের কি হাল করেছেন দেখেছেন?
কেউ দৃষ্টিহীন হয়ে গেলে তার হারানো জিনিস খুঁজবে না? অথবা বৃদ্ধ কুৎসিত হয়ে গেলে সে কি তার নিজের জীবনকে আপন বলে মনে করবে না? আমি আমার হারানো জিনিস খুঁজে বের করতে চাচ্ছি। আমার অন্ধত্ব এবং বার্ধক্য কোনো কিছুই তার প্রতি প্রেমকে বাধার সৃষ্টি করবে না।
বানু, বানু।
কি হয়েছে জনাব ইউজারসিফ? কাউকে খুঁজছেন?
আমার মনে হলো যে আমি আমার খোয়াবে সে বৃদ্ধ মহিলাটিকে দেখলাম। হয়তো সেটা আমার কল্পনাই হবে। রওনা দাও।
কি হলো আপনার?
মনে হলো আমাকে দেখে ফেলেছে।
আপনি কি ইউজারসিফকে দেখতেই আসেননি এখানে?
কেন নয়, কিন্তু আমাকে দেখে ফেলুক এটা আমি চাই না। এই কুৎসিত চেহারার অন্ধ চোখ নিয়ে তাকে একটিবার দেখার জন্য এসেছি, তাও আবার স্পষ্ট দেখতে পেলাম না।
ইউজারসিফকে কেন দেখতে চাইছেন?
আমি ইউসুফকে অত্যন্ত ভালোবাসি। এশফির পুত্র আমার, মনে হচ্ছে কাফেলার শব্দ শুনতে পাচ্ছি।
জি দাদাজান।
যাও, তোমার পিতা বেনিয়ামিনকে আমার নিকট ডেকে নিয়ে এসো। যাও যাও, সাবধানে, দ্রুত যাও।
কি হয়েছে আব্বাজান, আমাকে ডেকেছিলেন?
বেনিয়ামিন পুত্র আমার, দেখো তো কাফেলার সর্দারকে আমার নিকট ডেকে আনতে পারো কিনা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
দরুদ খোদা তাআলার পয়গম্বর ইয়াকুব নবী।
মালিখা নাকি? খোদা তাআলার দরুদ তোমার উপর।
মনে হচ্ছে খোদার নবী আমাকে চিনতে পারছেন না।
না মালিখা, ইদানিং চোখে ভালো দেখছি না।
কত করে বলি যে কান্না করবেন না, কিন্তু আমার কথা শোনেই না।
ওসব বাদ দাও মালিক, এখন বলো কি খবর?
অনেক খবরই রয়েছে, কিন্তু আপনার জন্য কোনো খবর আনতে পারিনি।
তোমরা কোথা থেকে আসলে আর কোথায় বা যাচ্ছ? কিসের ব্যবসা করছো?
বরাবরের মতো হিন্দুস্থান থেকে সুগন্ধ দারু কিনে হেজাজ ও কেনান হয়ে মিশরে যাই, আর সেখানেই মমির জন্য উচ্চ মূল্যে বিক্রয় করি।
আমার হারানো রত্নের খোঁজ করেছিলে কি?
হিন্দুস্তান, হেজাজ ও মিশরে অনেক ব্যবসায়ীর নিকটই খোঁজ করেছিলাম, কিন্তু কেউ তার খোঁজ জানে না। ক্রীতদাস বিক্রেতার কাছেও তার খোঁজে গিয়েছিলাম, কিন্তু কেউ তার কোনো খোঁজ জানে না।
একদা মিশরের হাজতবন্দি এক যুবকের খবর এনেছিলে। আমি জানি না, কিন্তু আমার কি মনে হয় জানো, আমার ইউসুফ মিশরেই রয়েছে।
মিশরের অবস্থা এখন কেমন?
সেখানে দুর্ভিক্ষ চলছে। তবে আজ যে মিশর একজন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হাকিম, সে পূর্ব থেকে গম সংরক্ষণ করে দুর্ভিক্ষ খুব ভালোভাবে মোকাবেলা করছে। মিশরের জনগণ তাকে খুব ভালোবাসে, ইউজারসিফ নামে ডাকে।
ইউজারসিফ, আমার ইউসুফের সঙ্গে নামের কত মিল।
কোথায় আমাদের ইউসুফ আর কোথায় আজিজে মিশর ইউজারসিফ।
এই বৃদ্ধ লোকটির তাগাদা কখনো ভুলে যেও না মালিক। আমি অবশ্যই তোমার কল্যাণের জন্য খোদাতালার দরবারে দোয়া করব।
আমি সবসময় খুঁজি, যেখানে সফরে যাই না কেন আপনার ইউসুফের খোঁজ করি আমি।
খোদাতালা তোমারও কাফেলাদের সুস্থতা, বরকত ও কল্যাণ দান করুক। কাফেলা তোমার জন্য অপেক্ষা করছে, যাও এখন।
আশা করছি ইয়াকুব নবী তার হারানো বস্তু ফিরে পাবে। খোদা হাফেজ।
খোদা হাফেজ।
খোদা হাফেজ। সম্ভবত কেনানেও খুব দ্রুত দুর্ভিক্ষ নেমে আসবে। যতটুকু পারো গম জমা করার চেষ্টা করো, না হলে আমাদের জন্য খুব বিপদ হয়ে যাবে। দুর্ভিক্ষ খুব দ্রুতই নেমে আসবে।